নমস্কার, আমি চলে এসেছি Rupa' kitchen with cooking। আজকে এই যে মাংস আছে, খাসির মাংস আছে আর চর্বি আছে। আজকে খাসির মাংসটা রান্না করব। এই যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এই যে আলুগুলো ভেজে নেব। এই যে আলুটা ভাজতে দিয়েছি, এই যে আলুটা ভাজা হয়ে গেছে। ফোড়ন দিচ্ছি, গোটা জিরে, পেঁয়াজ, এবার এতে মশলাটা মাখিয়ে নেব। সর্ষের তেল, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা, জিরের গুঁড়ো, আদা রসুন বাটা একসাথে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এটা। টমেটো কুচি, এই যে অনেক জল বার হয়েছে, এবার জলটা মরতে হবে। এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এই যে চর্বি আছে অনেকটা, এই চর্বিটা দিয়ে দিলাম। এই যে কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে রেখে দেবো। এই যে খাসির মাংস হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো এটা। যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে।
চোখ দেখিয়ে দেবো।
এই যে আজকে নামিয়ে ফেলেছি যে মাংসটা। আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি।